আল্লাহ গো, এ বাড়িতে কেউ আসি নাকি? সব বাড়িতে ইউনিট লিয়ে শেষ করলাম ঈদের আগে, এখন এই বাড়িটাই লেয়া বাদ হয়েছে। এই বাড়িতে লিখতে আমার গলা গলা হুকা যেতে। এর আগে একবার ঈদের আগে আসিলাম, এ চাচা তো আমাকে একেবারে সেই মাইর দেওয়া দিছিল, মেরে এ মাইরের বেদনা এখনো গোয়ায় রয়েছি।
আরে তুমি সেই গেদা না, আগের মাসে আমার মিটারে বিল লিখতে আসিলা। ও তোমার মায়ের কথা মন নাই, তুমি আবার ঈদের আগে আমার মিটারের বিল লিখতে আইসাও। তোমার মায়ের অল্প হয়েছে, দাঁড়াও আরো সাইডে দেওয়ার ব্যবস্থা করতেছি। এ গেদা নাট, এ গেদা বল্টু, আমার লরিটা লিয়ে আয় তো।
আর বাইগান।
ওর মায়ের কথা মনে নাই, ঠিক আছে, আমারই বিল লিখতে পেলে আবার আইছে। ওর সাহস তো কত বড়, কামাই করতে কষ্ট লাগে না? না কামাই করতে কষ্ট লাগে না, বিলের লেগে লেখ পেলে আসিস দেখবো নে, আমু এখানে খুঁটি কেটে বসে রয়েছি। ঠিক আছে, কষ্ট করে ঈদের সামনে সাল পালে কাপড় চুপড় দিবার পারতেছি না, আবার আসি ঈদের আগে বিল লিখবে। একা বলদার ভয় দেবার না।
আল্লাহ রে, এবার বিল যেবারে লেহাই লাগবে। এ চাচা তো খুব ডেঞ্জারাস, এর আগে যে মাইরটা দিছিল এবার যেবারে লেহা লাগবে, না লিখলি তো সরকারি খাতায় নিয়ে আমার তো চাকরির নাম নেই দিবি কাইকে। যেবারে লেখবই আছে।
তুই আবার আসু গেদা, তোর মায়ের কথা তো মনেই নাই। হ্যাঁ, তুই ঈদের আগে আবার, হায় হায় সর্বনাশ, ও আবার আইছে। ওর জানে আসলে ভয় নাই, এবার আর খালি হাতে থাকবো না নে, এবার এই যে লাঠি নিয়ে রাখবো নে, আশিক আড্ডি আর জোড়া সব আলাদা হয়ে দেবো নে। হ্যাঁ রে, তোর জানে ভয় নাই কে, তুই আবার আসু, আবার আসু, আবার আসু।
ও কাকা মারেন না, কাকা মারেন না, আমাকে কাকা আমার মারেন না, আপনার ছেলের বন্ধু আমি, আমাকে মারছেন কি?
হ্যাঁ
এত খেপা ধরছেন কি আপনি?
আরে ঠিক আছে, ঈদের আগে সাল পালে কাপড় চোপড় দিতে পারতেছি না, তো আবার বিল লিখতে পারাইছে। ঠিক আছে
আচ্ছা কাকা থাকেন, কাকা থাকেন।
আর বাইগান।
বুঝছি, এভাবে অভিনয় এখন এনে বেসনা পরে শুয়ে পড়বো নে। ঈদের আগে কে বহরে তুই বিল লেহিস, হ্যাঁ আমি দেহে ছাড়বো। ঈদের আগে কোনো বিল লিখতে দেবো না। আমার নাম হলো মজনু, কে বহরে বিল লেহিস এটাও আমি দেখবো নে।
ও
এ ভাই আপনি পড়েন কে?
আর ভাই কোয়েন না, ওই কলিমদ্দির বাপ মজনু, ওরে ভাই এবার কেপ্টেন লোক তো দেখিনি ভাই, মিটারে বিল লিখতে লেগে বলে কোন বেড়া বলে আসিল, হ্যাক তো মারছি। আমি গেছি ভালো মানুষ তার শালের সাথে দেখার লেগে, আমাকে গেটে ভিতরে ভাই দুটো বাড়ি মারছে ভাই, বাড়ি মারছে খালি কিছু ও মা ও মা। ভাই আপনি কোন জায়গায় দেখেন?
ভাই ভাই আমি সরকারি লোক ভাই, আমি মিটারে বিল লিখতে আসছি ভাই।
আর ভাই তাড়াতাড়ি বাজান, ঈদের আগে বগুনি বিধবা বানান না, তাড়াতাড়ি বাজ যান।
হ্যাঁ ভাই, আমি বউ সাল বিধবা বানাবো না ভাই, আমার চাকরি যাই যাবে।
ও ভাই আইলো ভাই, ও ভাই।